আসসালামু আলাইকুম। আজকে দেখে নিব নিউজ। ভূমিকম্পের রহস্যের সন্ধান করছে এক বাঙালি। ভূমিকম্পের রহস্য কি, সেই জট খোলার লক্ষ্য নিয়ে ভারতের এক পার্বত্য এলাকায় মাটির গভীর থেকে গভীরতর স্থানে গর্ত খুঁড়ে যাচ্ছেন ভূতত্ত্ববিদেরা। ঠিক যেখানে এই প্রকল্প, সেই জায়গাটির নাম গোথানে। আর এই কাজের নেতৃত্ব দিচ্ছেন এক বাঙালি। ভারতের পশ্চিমাঞ্চলীয় মহারাষ্ট্র অঙ্গরাজ্যে তিন হাজার ফুট উচ্চতা বিশিষ্ট একটি মালভূমি, চারদিকে পাহাড় আর ঘন জঙ্গল। এই জঙ্গল হচ্ছে এশিয়ান কৃষ্ণসার মৃগ, বুনো শুয়োর আর হরিণের বিচরণ ভূমি। এখান থেকে দশ কিলোমিটারেরও কম দূরত্বে কোয়না নামের এলাকা থেকে উনিশশো সাতষট্টি সালে উৎপন্ন হয়েছিল ছয় দশমিক তিন মাত্রার এক বিধ্বংসী ভূমিকম্পের। ওই ভূমিকম্পে একশো সাতাত্তর জন মানুষ প্রাণ হারিয়েছিলেন, আহত হয়েছিলেন আরও দুই সহস্রাধিক। ক্ষয়ক্ষতি হয়েছিল ব্যাপক মাত্রায়। কোয়না থেকে বিশ কিলোমিটার দূরে ওয়ার্না নদীতে উনিশশো সাতাশি সালে আরেকটি জলাধার তৈরি করা হয়। পাঁচ বছর না যেতেই এটির কাছে পাঁচ মাত্রার একটি ভূমিকম্প হয়। ভূমিকম্প পরিমাপের বেশিরভাগ যন্ত্রপাতি হয় ভূপৃষ্ঠের উপরে, নয়তো অগভীর কোনো গর্তে স্থাপিত। বিজ্ঞানীরা এমন মনে করছেন, মাটির সুগভীরে গর্ত খুঁড়ে ফ্রন্ট এলাকার মধ্যে যন্ত্রপাতি বসিয়ে কার্যতভাবে ভূমিকম্প পর্যবেক্ষণ করা সম্ভব। ভারতীয় বিজ্ঞানীরা অবশ্য এক্ষেত্রে উদ্বুদ্ধ হয়েছেন আমেরিকান বিজ্ঞানীদের দ্বারা। মার্কিন বিজ্ঞানীরা স্যান আন্দ্রেজের ভূমিকম্প জোনের গভীরে সরাসরি গর্ত খুঁড়েছিলেন ভূমিকম্প পর্যবেক্ষণের জন্য। দু হাজার বারো থেকে দু হাজার চোদ্দ পর্যন্ত ভূতত্ত্ববিদেরা কোয়নার নয়টি এলাকায় দেড় কিলোমিটার গভীর পর্যন্ত গর্ত বা বরহোল খুঁড়েছেন। গত ডিসেম্বরে তারা পাইলট বোরহোলটি খুঁড়তে শুরু করেন। নানা রকম চ্যালেঞ্জ মোকাবেলা করে দিনরাত কাজ করে ছ মাস পর গত দুই মাসে তাদের ড্রিল করার যন্ত্রটি মাটির তিন কিলোমিটার গভীরে একটি কঠিন শিলাস্তরে গিয়ে ঠেকে। সেখানকার তাপমাত্রা আশি ডিগ্রি সেলসিয়াস। এই বর্ষা মৌসুম শেষ হলে বিজ্ঞানীদের ইচ্ছে তারা ওই বরহোলটি দিয়ে সেন্সর, থার্মোমিটার, সিমোমিটার এবং স্টেটমিটার নামিয়ে দেবেন মাটির গভীরে। তারপরই মাটির নিচে নানা পরিবর্তন পর্যবেক্ষণের কাজ শুরু হবে, জানিয়েছেন ভূপদার্থবিদ ডক্টর সুকান্ত রায়। তিনি এই প্রকল্পের নেতৃত্ব দিচ্ছেন। তবে এখানেই শেষ হচ্ছে না, সবকিছু ঠিক থাকলে তারা আরও গভীর ড্রিল করবেন। অন্তত পাঁচ কিলোমিটার গভীর পর্যন্ত পৌঁছানোর ইচ্ছে তাদের। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।